ভারতের পাঠানো ত্রিশটি ইসরায়েলি নির্মিত কামিকাজে ড্রোন আটক ও ধ্বংস করেছে পাকিস্তান সেনাবাহিনী। বৃহস্পতিবার আট মে দেশের বিভিন্ন স্থানে এ ঘটনা ঘটে। শুক্রবার নয় মে পাকিস্তান আইএসপিআরের বরাতে the express Tribune এ তথ্য জানায়। এসব ঘটনায় দুজন নিহত হয়েছেন। এছাড়া একটি সামরিক স্থাপনায় ভারতের ড্রোন হামলায় পাকিস্তানি চার সেনা আহত হন। তাদের অবস্থা গুরুতর। বেসামরিক ও সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে ভারত এ হামলা চালায়। Inter services public relations I S P R জানায়, রাওয়ালপিন্ডি, গুজরাত, আয়াটক, গুজরানওয়ালা, লাহোর, শেখুপুরা, নানকানা, ঘোটকি এবং করাচির মালির জেলাসহ একাধিক শহরের আকাশে এই ড্রোনগুলো শনাক্ত করা হয়। নিরাপত্তা সূত্র জানায়, পাকিস্তানি সেনারা পাণ্ডু সেক্টরে ভারতীয় সেনাবাহিনীর অপ্রত্যাশিত গোলাবর্ষণের জবাবে কার্যকরভাবে সাড়া দেয়। নাঙ্গাটাকে ভারতীয় ব্যাটালিয়ন সদর দপ্তর ধ্বংস করে এবং অন্যান্য স্থানে গোলাবর্ষণ করে ব্যাপক ক্ষতি সাধন করে। এ কারণে ভারত হতাশ হয়ে ড্রোন হামলা চালায় বলে মন্তব্য করে পাকিস্তান আইএসপিআর। পাকিস্তানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আগত ড্রোনগুলোর বিরুদ্ধে অভিযান চালালে বিভিন্ন এলাকায় উচ্চস্বরে বিস্ফোরণের শব্দ শোনা যায়। আইএসপিআরের একজন কর্মকর্তা জানান, দেশে প্রথমবারের মতো ইসরায়েলি এই মানববিহীন আকাশযান ইউএভি হেরন এমকে দুই ধ্বংস করা হয়েছে, যা পঁয়ত্রিশ হাজার ফুট উচ্চতা উঠতে পারে। ভারতে এটি হ্যারপ ড্রোন নামে পরিচিত। ড্রোনগুলো ইসরায়েলি কারখানায় তৈরি, তবে এর ইঞ্জিনগুলো ব্রিটেনের ইউএভি ইঞ্জিনস লিমিটেড দ্বারা নির্মিত। পাকিস্তান আইএসপিআরের মতে, কাপুরুষোচিত হামলাগুলো নয়াদিল্লির আতঙ্ক ও কৌশলগত বিশৃঙ্খলার প্রতিফলন। এর মাধ্যমে বোঝা যায়, ভারতীয় বাহিনী এলওসিতে উল্লেখযোগ্য ক্ষতির সম্মুখীন হয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকাগুলো থেকে ড্রোনের ধ্বংসাবশেষ সংগ্রহ করা হচ্ছে, সেগুলো পরীক্ষা নিরীক্ষার কাজ চলছে। আইএসপিআর আরও জানায়, পাকিস্তান সেনাবাহিনী শক্তিশালী ও পরিকল্পিত জবাব দিচ্ছে, শত্রুপক্ষের সকল পরিকল্পনা বানচাল করে দিচ্ছে। সফট কিল প্রযুক্তিগত এবং হার্ড কিল অস্ত্রভিত্তিক পদক্ষেপের সমন্বয়ে সকল আগত ড্রোন নিষ্ক্রিয় করা হয়েছে। তবে লাহোরে ওয়ালটন ওল্ড এয়ারপোর্ট এবং বুরকির কাছে ড্রোন আঘাত হানায় চারজন সেনা আহত এবং সামরিক সম্পদের সামান্য ক্ষতি হয়েছে। সংবেদনশীল এলাকার কাছে হামলায় ব্যাপক আতঙ্ক ছড়ায়। এ কারণে স্থানীয় বাসিন্দারা রাস্তায় নেমে আসেন। জালো পার্কের কাছে ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়েছে। পুলিশ এবং এলিট ফোর্স ইউনিট এলাকাটি ঘিরে রেখেছে। ওয়ালটন এবং শেখুপুরায় ড্রোনগুলো কৃষি জমিতে পড়ে, ফলে বেশ কয়েকজন বেসামরিক নাগরিক আহত হন। গুজরানওয়ালায় বৃহস্পতিবার সকালে দুটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। সঙ্গে সঙ্গে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হলে একটি ভারতীয় ড্রোন ধ্বংস করা সম্ভব হয়। রাওয়ালপিন্ডি এবং আটকে দুজন বেসামরিক নাগরিক নিহত এবং একজন আহত হয়েছেন। ড্রোনগুলো শহুরে এবং আধাগ্রামীণ এলাকায় বিধ্বস্ত হয়। রাওয়ালপিন্ডিতে স্টেডিয়াম রোডের ফুড স্ট্রিটের কাছে একটি দোকানে ধ্বংসাবশেষ পড়ে জানালা ভেঙে দুজন আহত হয়। এই ঘটনার পর রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামের সকল গেট বন্ধ করে দেওয়া হয়। অবিস্ফোরিত বোমার আশঙ্কায় নিরাপত্তা কর্মীরা এলাকাটি ঘিরে ফেলে। একই সময় আরেকটি ড্রোন রেসকোর্স গ্রাউন্ডের কাছে একটি আবাসিক ভবনের উপর পড়ে। একইভাবে গুজরাটের পীরচাঁদ গ্রামে ড্রোনের ধ্বংসাবশেষ পাওয়া যায়।
সিন্ধুতে ঘটকি জেলার সরফরাজ লঘারি গ্রামেও ড্রোন হামলা হয়। ফয়সাল মসজিদের কাছে ড্রোন হামলার একটি মিথ্যা খবর ইসলামাবাদের ডেপুটি কমিশনার ইরফান নোয়াজ মেমন খারিজ করে দেন। তিনি ভুজো সাইরেন এবং বিভ্রান্তিকর তথ্য প্রচারণার কারণে অপ্রয়োজনীয় আতঙ্ক সৃষ্টির বিষয়ে সতর্ক করেন। ইসলামাবাদ, লাহোর এবং করাচির কর্তৃপক্ষ নাগরিকদের অযাচাইকৃত খবর ছড়ানো বা বিশ্বাস করা থেকে বিরত থাকার আহ্বান জানায়। কর্মকর্তারা বলেন, শুধুমাত্র বিশ্বাসযোগ্য সরকারি চ্যানেলের মাধ্যমে প্রকাশিত সরকারি বিবৃতির উপর নির্ভর করুন। এমন পরিস্থিতিতে প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ রয়টার্সকে বলেন, পাকিস্তানের প্রতিশোধ ক্রমশ নিশ্চিত হচ্ছে। আমি এখনও বলব না যে এটি একসাথে, কিন্তু পরিস্থিতি খুব কঠিন হয়ে উঠেছে। মনে হচ্ছে আমাদের জবাব দিতে হবে।